Good morning. Good morning everyone, welcome back to my channel with a new vlog. আজকে অইছে মেমন মামার মঙ্গলাচরণ। এখন আমরা সকাল সকাল প্রায় 6:30টার মতো বাজে। আমি তো স্নান করে রেডি অই গেছি। এখন ইনো সাঙ্গাও শেষ, আর মিষ্টি মাসিও রেডি অই গেছে। আর এখন মিষ্টি মাসিরে আমি এখন একটু রেডি করাইয়া দিমু। এইখানে তো যেহেতু ঘুমার, মশারি উঠানি অইছে না। আর মিষ্টি মাসি এখন একটু রেডি করাইয়া দিমু, তারপরে আমরা সব ফটাফট রেডি অইয়া তারপরে গয়ে গচ্ছন্তি টু শিলচর। আর এই যে জামাইবাবু আমরার কমলা লেবু, আর ঘরো এখন সব কাজে ব্যস্ত।
আর এখানে ফুরত মশাই আই গেছইন, কারণ আর জাফিটি আর গিয়া দিতা, মঙ্গলাচরণ লইয়া আমরা বাইর হইতাম। আর দেখি বাকিরা কিতা কররা।
আর গরম গরম চা, refreshment. Good morning serviceman. না, আমি চা না। এই যে গুড মর্নিং দেওর বাবু।
Good morning.
একটু ধরো, বাস। চলো, চলো, চলো।
आओ গিয়া, যাও।
আহা, টাটান। তোরা কইছে ছাগলের কাছে বুলাইও বাগি।
তো আমরা এখন বাড়ি গেছি মঙ্গলাচরণ লইয়া। তো বাবারা তো সন্তোষ আর একে একে সব আইরা। তোমরা হয়তো বা একটু সারপ্রাইজ হইবা যে বাকিরা বাড়িত রইছইন কেনে। এটা দেখতে জানতে হইলে পুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ফির কভি নেক্সট টাইম।
তা বন্ধ কর মা, খালি কইয়া বুঝছস না?
নেক্সট টাইম তোমার সময় লিয়া যাইব আমরা। এন্ড ডান, আমরা বইলাম। টাটা। টাটা।
টাটা তুতু। মনা টাটা। মা মেহেন্দিটি লইলে তো আগে লইলে।
মেহেন্দি আমার ব্যাগও আছে। মঙ্গলাচরণের জাফি, আর হলো মেইন রোড, আর এটা হইলাম আমরা। সবাই হাই করো। এই গাড়ির মধ্যে আমি, মাসি, তারপরে মিষ্টি মাসি, তারপরে রাঙ্গা। খাও, বমি বমি করলে আমারে কইও।
তো ডান, আমরা যাই গিয়া দেখাই তোমরা বাকিটা। আর এখন দিমুপুরে একদম 7:30 মতো বাজে, 10টা 55-র ভিতরে মঙ্গলাচরণ সব কিছু কমপ্লিট করিয়া তারপরে আবার।
আর আমার অত ঘুমে ধরছে, এটা কইবার মতো নাই। আমি চোখ যেমন জুড়াই যার আমার, আর পিছনে হইল পেশেন্ট, মানে রিন্টু মাসি বমি করতে করতে শেষ। অ্যাকচুয়ালি আমরা শর্টকাট রাস্তা রইছি, আয়নাখাল হইয়া গিয়া শিলকুড়ি ঢুকতাম।
হ্যালো।
তুইও বমি করস না তো,
অ্যাকচুয়ালি এই রাস্তায় আমি ফার্স্ট টাইম আইছি আর বহুত সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি এই রাস্তাটা বহুত সুন্দর, মানে সিরিয়াসলি বহুত সুন্দর। ঠিক কইতে পারতাম না কোন জায়গা, বাট ওই আয়নাখাল হইয়া, রাতাবাড়ি হইয়া, আনিপুর হইয়া গিয়া তারপরে শিলচর যে ঢুকে, মানে এদিকে রামকৃষ্ণনগর যাইতে আমরা পাইতাম না মনে হয়।
আমরা এই একজন পেশেন্ট, তাই পেশেন্ট পেশেন্ট ওয়ার ওয়ার বাপ, আমরা দুজন একদম ফিট মানুষ। আর তাইন তো কইয়া লাভ নাই, তাইন তো গাড়ি চালাইয়া পুরা ফিট। তো এখন আমরা যাইরাম, তো দেখি এখন আমরা একটু পরে আয়নাখাল ঢুকমু, তারপরে আই যাবো লালা লালা আইলেও আই যাবো আমরা। তো চলো গিয়ে দেখাই।
8:45, 9টা মতো বাজে, পেটো বেজান ক্ষুধা লাগছে।
ও, তুমি একটা, আমি একটা
গাড়ি থেকে যে যেটা খাইবার একটু খাইলা। ওইটা হইলো আয়নাখালের যে তিমুখিটা এখানো। তো এখানো বাবা আর তাতান বই গেছে, ফুরি বুগনি দের সবরেই আমরা সবাই একটু একটু ফুরি বুগনি খাইলাম। ওখানে মিষ্টি মাসি, তারপরে আমি, সেজদা, আমরা সবাই খাইলাম। অ্যাকচুয়ালি আমার ওখানো জিব্বাত জল আই যার কইতে গিয়া, সত্যি কথা কইতে, ছোট্ট দোকান, চিনি না কিতা দোকান, কিন্তু ফুরি সবজিটা নি অত স্বাদ আসলো, সবজি না, সরি,
আচ্ছা, খাইলাও কোনো মতে।
এত স্বাদ আসলো, পেঁয়াজ ওয়াজ দিয়া ঘুগনিটা দিছিল, মানে আমার তো খুব ভালো লাগছে খাইয়া।
বাজে 9টা, আমরা মাত্র আয়নাখাল দিকা খাইয়া ও মাত্র আবার গাড়ি ছাড়ছে। তখন যাইতে যাইতে আরো 1 ঘন্টা লাগবো শুনছি। তো গিয়া আমরা তো আগেই যাব মঙ্গলাচরণ, তারপরে মঙ্গলাচরণটা দেখাইমু, তারপরে বাকিটা আপলোড দিলাম। দেখতে থাকো তোমরা লাস্ট অব্দি। এগুলো অর্গানিক মেকআপ, যেটা একদম মানুষের সবচেয়ে ভালো স্কিনের লেগা, স্কিনের লেগা সবচেয়ে ভালো। এই যে এটি হলো অর্গানিক মেকআপ, যেটার ভিতরে দিয়ে আমরা এখন পেনিট্রেট করে ঢুকলাম। আর ভাগ্যক্রমে আমি জানলাটা খুলিয়া ঘুমাই গেছিলাম। আর মুখের অবস্থা হইলো এটা, চশমা পুরা ঝাপসা। তো ডান।
তো আমরা এখন আইয়া পৌঁছাই গেছি, এটা হইছে আইরংমারার থেকে একটু দূরে ডাকবাংলো রোড একটা জায়গা, এখানে এর মধ্যে একটা ভবন, এখানেই হইব মঙ্গলাচরণ। তো আমরা এখন জাফি উপিন লইয়া যাই, গিয়া রাখি, তারপরে মঙ্গলাচরণ হোক সব দেখাই, আমার পিছনে বাকিরা আইরা। তো আওয়ার 5 মিনিট পরেই এখানে মঙ্গলাচরণের কাজও শুরু হয়ে গেছে। তারপরে আমরা একে একে আশীর্বাদ হইব। আর এখানেও বাইক্কি নেওয়া দেওয়া চলের, বাইক্কি দান চলের আর কি। যেহেতু সেজদা হইলে আমরা বাড়ির মধ্যে এখন বর্তমানে গার্জিয়ান আছইন, তো তাইন এখানেও বাইক্কি উক্কি লইরা। আর এখানেও মেয়ের বাবা ওই যে চশমা পরিয়া যে উল্টা দিকে, সেজদার উল্টা দিকে এই যে কুলাকুলি কররা তারা। তো চলুন আমি আবার দেখাই মঙ্গলাচরণের পার্টটা।
এখন দেও, গিফট দাও, গিফট দাও। ও, দাও।
লাভ হইছে।
তো সবাই এখানে দেওয়ার পরে আমি হইলাম একমাত্র বাগনি, বাগনি তো আমি দিলেই এখানেও, দেওয়ার পরে ভাইয়ে দিব।
মা, সবে যদি তোমরা লইলা, তার থাল খালি হয়ে গেল তো, থাল খালি হয়ে গেল।
এই হইলো তাতান বাবু, 2 নম্বর বাইগনা, আর বাকি তো বাইগনা একেবারে আইছে না এখনো। আর ভক্তি দিছে হে, দিয়া হেও হাত পাতায় লওয়ার লেগে গিফট।
হাত পাতাও।
যাও, থাল খালি। থাল খালি।
মঙ্গলাচরণ কমপ্লিট। এখন আমরা বইছি মিষ্টি খাওয়াত। আমি, মেশো, তাতা, সেজদা, বাবা, এই বেঞ্চো তারা। আর এখানে হইলাম আমি, কুটু, মাসি, তাই, আর আমার লগে হইলো রাঙ্গা। তাই এখন সুস্থ হয়ে গেছে পেশেন্ট। স্নান করিয়া, আমরা তো স্নান করিয়া আমি, সেজদা, তারপরে তারা সব, আমি, সেজদা, মেশো, আমরা এখন যাইরাম দুপুরের সেবা করাত। আর মামি বইছইন এখন সাজানে, তো আইয়া দেখাইমু কতটুকু আপডেট। তো চলো দেখতে থাকো। है खाने में, साथ है सस्ता मी और पीछे है, ये देख। ওদিকে তাকা, তাকা, ফটো উঠাইলাম তো। তাকাইলা? তাকাও। ও। তোমার মুখো স্বাদ নাই। ও মেশো, ও মেশো, পেট ভরিয়া খাইও। পেট ভরিয়া খাইও রে। তাই না খাইতে ভালা লাগে না। ভাই, পেট ভরিয়া খাইস, বুঝছস? ও বা দেওর, দেওর, পেট ভরিয়া খাইও। ও বা ননাস, ননাস, পেট ভরিয়া খাইও। ননাস, ননাস।
মাছ তরকারিটা কেমন হইছে? আরে, মাছ তরকারিটা কেমন হইছে? খুব ভালো হইছে সত্যি একদম। আমি তো বহুত বড় একটা তেল পাইছি। হ্যাঁ, বড় মাছ ওই তো তেল দেখো না একদম।
ভাত খাইয়া আইছি। আর এই যে এখন রেস্টে চলে আমরা, আমি, এই যে দেওর বাবু, ও বাবা, মেশো, হাই, হাই করো, হাই, হাই করো। আর ওই সেজদা, ব্লগ, ব্লগ। বোন, তোমরা তো। আমরা শইমু, শইয়া একটু রেস্ট করমু, আর রেস্ট করিয়া উঠিয়া তারপরে আমরা সাজমু। আর হে আমার সব হটস্পট লই নিছে। শেষ।
তো আমরা এখানে শুয়ে শুয়ে রেস্ট করলাম। আর আমার ফ্যামিলিটা সত্যি খুব মজাদার, মামা, মেশো, দাদু সব এক লগে বইয়া খুব গল্প, খুব মজা হয়। আর অ্যাকচুয়ালি তোমরা হয়তো বা ভাবরায় যে মঙ্গলাচরণ গিয়া তো রেস্ট কেনে, আসলে হইলো আজকেই রাত্রে হইলো গিয়া বিয়া, যেহেতু বিয়াটা গোধূলি লগ্নে, তো খুব তাড়াতাড়ি বিয়াটা হয়ে যাব। তো এখন আমরা একটু রেস্ট টেস্ট করিয়া, আর যারা বাড়িত রইছিল, আমি সকালে এমনি একটু আগে দেখাইছিলাম, যারা বাড়িত রইছিল তারা আইব বরযাত্রী হিসাবে। তো এখানে আমরা বইয়া রেস্ট টেস্ট করে সাজা শুরু করবো। আর আমি ক্রিম পার আনছিলাম, দেখুন তাতানে কিতা করে ক্রিম পার দিয়ে আমার চুলের মধ্যে, মানে খালি সব শয়তানির ধান্দা, সব চুলের জটা বটা লাগাইয়া শেষ করিলার। আর হে জানেই না আমি যে ভিডিও করলাম।
রেডি হইছি না। আর জামাই বাবু আই গেছে।
আর আমি তো রেডি হইছিলাম না বিয়ার সময়, আমি অ্যাকচুয়ালি দেখতেই পারছি না, কিন্তু আমি আমার ফোনটা দিয়া দিছিলাম রাঙ্গার কাছে, তো রাঙ্গাই এই ক্লিপিংসটি তুলছে বিয়ার। তো তোমরা দেখতে থাকো। আর আমার মা তারা তো বাড়িতে আসলো, তারা বরযাত্রী হিসেবে আইছে। আমি বরযাত্রী কে কে আইছে আমি এখনো এটা মুখ দেখছি না। আমি রেডি উডি হইয়া পরে নামলে তোমারে দেখাইমু আমার লুক। তোমরা বিয়াটা দেখতে থাকো।
আমি রেডি এখন, বিয়া শেষ, এখন আমি রেডি হইছি। লেহেঙ্গা, কানর, আর কিছু পরছি না, জুয়েলারি, হাতে একটু চুড়ি আছে, এখানে হইলো ছোট। তারা আইছে বরযাত্রী, আইয়া দেখছে আমরা রেডি হইলাম। আর এখানে আমি, এরপরে আমার মা।
হ্যালো গাইস।
ওই যে মা, তারপরে এখানে হইলো রাঙ্গা, রাঙ্গারে সুন্দর লাগে। সুন্দর লাগে। দেখ, ও মাই, আর ও হইলো পারলি, ওই তো তাই মুকুট লইয়া রেডি হয়ে গেছে, কয়দিন পরে তাই লাগলো ওদের লেগা। এটা আমার তুমি যে সুন্দর লাগে, ওই দেখো, সুন্দর লাগেনি? তোমারও সুন্দর লাগে। হ্যাঁ, হইলো বিক্রম, আর হইলো দেবর বাবু। বিক্রম হইলো আমার মামাতো ভাই, মুন্নিমাসির ছেলে, মুন্নিমাসির তোমরা সবাই চিনো। আর আমি এমন
তো এখন আমরা সব যাইরাম মিষ্টি খাওয়াত। আর দেখইন কিলা ফাল, এক ফাল আমরা হকল উপরের থিকা, মানে জামাইর বাড়ির মানুষ বরযাত্রী হইতে।
প্রচুর লম্বা ম্যাচ। আমরা আইছি মিষ্টি খানিত, মিষ্টি উষ্টি খাইলিছি, হেও খাইছে, হের তো তোমরা সবাই চিনো, হে মানব, হেও খাইছে, আমি এখান থেকে একটা খাইছি, মা বাবা সব এনো পিছনে তারা বইছইন। ওই যে লিপটু মামা, ওই তো লিপটু মামা। আর এগু আমার পিছে কে জানি বইছে, ও হে ফল দাদা।
না খাও, আমি পরে খাইমু। না, অত ইটা ওইটা আমি জীবন নাই আমার। না। তারপরে এখানো মা, মাসি, মামা, মেসো, দাদু সব এখানো বইয়া বইয়া তারা মিষ্টি খাইরা। আর একটু পরে শুরু হইব দান।
অপিস্য প্রজাপতি ঋষি মন্ত্রস্য দীঘং ইদং ত্বং দেবানং বায়ব ভূ অবহতি স্বাহা।
আস্তে, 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 আস্তে। জাকড়াও, জাকড়াও। একদম না।
একটু হাতটা নিচে নামাও, একটু হাতটা নিচে নামাও।
তুমি দেখাও, তুমি দেখাও।
ওই সিন্দুর, ইয়ের দিকে দেখো, মাথার দিকে দেখো।
স্মাইল।
দিদি, আমার দিকে দেখো।
হ্যাঁ, গেছে কত উঠিয়া? ওই ছোট, ছোট, ওই তো না, ওই তো না, ছোট, ওই তো না। ওই তো না।
আমি সকালে ঘুম থেকে উঠিয়া, কালকে রাত্রে অঘুমা থাকিয়া সকালে উঠিয়া এখন পুরা বিধ্বস্ত আমার চেহারা, এখন ভাল লাগের না। তাই হইল টিশা, তাইরে তোমরা সবাই চিনো। তো আমরা কুটি আমার মাইয়া আর মা বই রইছে ওখানে লগে। এখন বাজে প্রায় 8:30 মতো, 8:45 বাজে গেছে। আমরা খাইয়া আস্তে আস্তে মানে মানে বাড়ি।
আনফেস কুবা, এছাড়া খানি যাইতো নাই, বুঝি লাইছি। তাইরে সত্যি সুন্দর লাগে আজকে। জানবেন তারা, এই যে এই টেবিল হইলো তারা, এখানে টিশা তারা, এখানে পিছনে এই যে পুরা ফুল, আর ওই বইছে জামাই বউ। আগে যে ভিডিও ক্যামেরা লই আইতো। দেখি রে। ওই, ওই। পেট ভরছে নি?
আর তুই যখন ব্লগ করে কিতা করতে? আগে জীবনে করে না, শেষের দিকে ফলো করে। যে সময় আমরা কষ্টে থাকি, তখন কেউ ব্লগ করে না।
কিতনা লাইফস্টাইল না নি? হ্যাঁ? লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করো।
কিতা রে, পেট ভরছে নি? আতর জোরে গাতনি ওরে বা কোনো মতে। হ্যালো, পেট ভরছে নি? বলো, খাইতে খাইতে দেখি তুমি দাঁড়াই গেলায়, দাঁড়াইয়াও খাইরায় নি।
তো ফাইনালি আমরা সবরই খানিদানি কমপ্লিট, পুরা এই হল ভর্তি, খালি সব আমরা বরযাত্রী মানুষ। এখন আমরা আস্তে ধীরে কোনো মতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মানে আছি আমি প্রিপারেশনে।
এখন 9টা 50 বাজে, আমরা খানি উনি শেষ, আমি এবার ড্রেস চেঞ্জ করে লিছি, এখন যাইতাম বাড়িত। গদাইও রেডি, গদাই যাইব, মা যাইবা, আমি যাইমু, কুটু যাইব, সব যাইব।
আর তাইন আমার মোস্ট ফেভারিট একজন মানুষ কুটুইদা। আর কুটুইদার কুলো হইল গিয়া বনু। বনু তোমরা কেউ দেখছো না, বনু আমার চ্যানেলের নতুন মেম্বার। বনু হইল মিষ্টি আমার মাইয়া, মানে কিঙ্কু আমার মাইয়া। আর এটা হইলো কুট্টি মামি, তাইন তো তোমরা চিনো।
যাইও নামছড়া।
তো শেষ প্রায় 10টা, 10:15টার মতো বাজে, আর আমরা এখন সবে মিলিয়া বাইরে যাইরাম। আর বাড়িত গিয়া দেখাইমু। আর তো গাড়ি স্টার্ট দিলাইছে। চলো সব যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে রওনা।
चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ।
আর বাড়িত যাইতে এখন আরো আধা ঘন্টা। আর ভাই আমার কুলো পুরা, কারণ হেও বমি করছে করিয়া আমার কুলো, হে এখন আমি পিছে বওয়াত আছলাম, এখন সামনে আই গেছি। আর পিছনে বাবাইরে দিলাইছে, অত সময় বাবাই হেরে লইয়া বওয়াত আছলো, কিন্তু হের যেই শরীরটা খারাপ করছে ভাই, আমি আই গেছি। আর বাবাই পিছনে আছে, ভারতী আন্টি, আর লগে হইলো রাঙ্গা। রাঙ্গার তো অবস্থা বমি করতে করতে পুরা শেষ। তো চলো বাড়িত যাই গিয়া, ফাইনালি বিয়া, সব মঙ্গলাচরণ সব এখানেই কমপ্লিট হইছে। আর বাকি নেক্সট ব্লগে দেখার লেগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের লেগে টাটা।